আপনারা জানেন যে ঘোলা জলে শোল মাছ থাকে, তবে এখানে শোল মাছ ধরার লক্ষ্যে অনেকক্ষণ ধরে আমরা ছাউন জাল ব্যবহার করছি। তার সাথে সাথে হাত দিয়েও মাছ ধরার চেষ্টা করছি। দেখব শেষ পর্যন্ত কী মাছ পাওয়া যায়। ছোট পুকুর, তাই জাল না দিয়ে হাঁচা করে হাত দিয়ে মাছ ধরা হচ্ছে। এর আগে বহুবার এভাবে অনেক মাছ ধরেছি, শিং, লেটা, শোল আর কই মাছ। দেখতে পাচ্ছেন জল ছোট ডোবা হওয়ার কারণে আর বারবার যেহেতু একই জায়গায় মাছ ধরা হচ্ছে, তাই জল প্রায় ঘোলা অবস্থা হয়ে গেছে। গলা পর্যন্ত জলে মুখ ডুবিয়ে মাছ ধরার চেষ্টা করছি। তার সাথে সাথে কই মাছ
আছে আছে, ওর ভিতরে একটা নড়তে এলো, ওখানটা একটা মাছ আছে।
পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যেটা এই কাদা তুলতেছি ওখানটায় যা।
মাছ, শিং মাছ, মাঝে মাঝে পায়ের মধ্যে শিং মাছ পড়ছে এবং দুটো শিং মাছের কাঁটাও মেরেছে। আর যেহেতু শিং মাছের কাঁটায় তেমন একটা অসুবিধা হয় না আমার, তাই কোনো সমস্যা না হয়ে আবার মাছ ধরছি।
12টা বাজবে, একটা পিরিয়ড হয়ে গেলে তোর স্কুলে দিয়ে আসবো।
আমরা এর আগে দেখেছি, খেয়ালও করেছি, এই ঘোলা জলে ছোটো ডোবাতে মাছের ঘাই করেছিল বড়, তাই সেই মাছ ধরার জন্য আমরা অনেকক্ষণ চেষ্টা করছি।
বালতিতে ধর, হাত দিবি না ওর।
দেখি শেষ পর্যন্ত কী মাছ পড়ে। দেখতে পাচ্ছেন শোল মাছ নয়, পাঁচ ট্যাংরা মাছটি পড়েছে। আমরা ভেবেছি হয়তো শোল মাছ রয়েছে, কিন্তু শোল মাছ নয়, পাঁচ ট্যাংরা ধরেছি। আপনারা দেখতে পাচ্ছেন। আজ খুব মজা করে রান্না করে খাওয়া হবে।